বালিগঞ্জ হলদিরামে অনুষ্ঠিত হলো কেক ফেস্ট সিজন-২। অনুষ্ঠানটিতে বাংলা সহ আরও অনেক রাজ্যের বেকারিরা অংশগ্রহণ করেন। নানান ধরনের বিশিষ্ট কেকের সমাহারের দেখা মেলে এই ফেস্টটিতে।
এই যে আমাদের কেক মেগা ফেস্টটা হচ্ছে, সেটা আমাদের বিশেষ বিশেষ কারণের জন্য রাখা। এটা এক তো প্রথম বছরের একটা নতুন গিফট সবার জন্য। আমরা যে বেকার, নিজেও আমি একজন, আমার নাম রূপালী পাল, আমি একজন ইন্টারন্যাশনাল কেক অ্যাওয়ার্ড উইনার। আর আমি চাইছি যে যেইভাবে আমি নিজেকে তৈরি করছি বা গ্রো করছি, আমার সাথে যেন আমি আরও অনেক বেকারদেরকে নিয়ে এগোতে পারি। আর পুরো আমাদের ইন্ডিয়াটাকে শুধু নয়, ওয়েস্ট বেঙ্গলটাকে শুধু নয়, পুরো ইন্ডিয়াটাকে আমি রিপ্রেজেন্ট করতে পারি। আর আমাদের বেকার্সদেরকে খুব বড় একটা প্ল্যাটফর্ম দিই, যেখানে তারা নিজের ট্যালেন্টটাকে শোকেস করতে পারে।
আচ্ছা, এই প্ল্যাটফর্ম দেওয়ার কথা বললেন, এটা সম্বন্ধে যদি একটু ভালোভাবে বলেন।
আচ্ছা, এই প্ল্যাটফর্মের সম্বন্ধে যেটা বললাম, প্ল্যাটফর্মটা হলো কোনোটাই না, এটা হলো অনলি বেক ইন্ডিয়া বেক, যেটা আমাদের এই শোটার নাম হচ্ছে বেক ইন্ডিয়া বেক। আর এটা কলকাতার সব থেকে প্রথম কেক ফেস্ট যেটা আমরা শুরু করেছি। এই বছর দ্বিতীয় বছর হচ্ছে। প্রথম বছরটা আমাদের লাস্ট ইয়ার হয়েছিল এপ্রিলের 15ই আর 16ই এপ্রিল। তো এটা আমাদের সেকেন্ড সিজন হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমরা অনেকটাই এগিয়ে, প্লাস আমরা অনেকটা জিনিস শিখেছি আগের বছর থেকে, যেটা এবছর আমরা ইমপ্লিমেন্ট করেছি। মানুষ ভুল ত্রুটি ভালো সব কিছু থেকেই শেখে। এই বছর আরও যারা কম্পিটিশনে নিয়ে নেমেছিলেন, যারা উইনার হয়েছেন, তারা আরও ভালোভাবে প্রিপেয়ার করেছেন নিজেকে। তারা নিজের ভুলগুলো দেখেছেন, যেগুলো মার্কস কার্ডের থ্রু জাজেসরা দিয়েছেন, সেখান থেকে তারা নিজের জিনিসটাকে আরও পলিশ করেছেন। এখন আবার তৈরি হয়ে তারা অনেকেই নতুন এসেছেন, প্লাস লাস্ট ইয়ারের আর্টিস্টরাও এসেছেন। অ্যান্ড then তারা সবাই মিলে এটাকে খুব বড় করে তুলে ধরেছেন এই বছর, আর অনেক বড় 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 সুন্দর আর্টের মধ্যে।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদেরকে বলতে চাইবো যে অবশ্যই আপনারা আসবেন, এগিয়ে আসবেন আর আমাদের সাপোর্ট করবেন, এখানে ভিজিট করবেন। আমরা 3 দিনের জন্য আছি এই শোটা, 5, 6 আর 7ই জানুয়ারি। তো সবাই এসে ইভেন্টটাকে সাকসেসফুল বানাবেন। আর যারা যারা ইন্টারেস্টেড বেকিংয়ে, প্লিজ আপনারা এগিয়ে আসুন। কেউ কিন্তু পিছিয়ে নেই, কারো ট্যালেন্ট কিন্তু বাড়িতে বসে ফেলা যাবে না।
ये सीज़न 2 है बेक इंडिया बेक का और हमें बहुत अच्छा रिस्पांस मिला है। आप देख सकते हैं बहुत अच्छे केक्स हैं और सारे पार्टिसिपेंट्स ने बहुत मेहनत की है। अलग अलग थीम्स लेके उन्होंने काम किया है और ये जितना भी आप देख रहे हैं सब शुगर से बना हुआ है और एडिबल है, 100% एडिबल। हमारी एक कैटेगरी है जिसमें हम लोग हेल्दी बेक्स को भी एनकरेज करते हैं, जहाँ पे लोग आजकल चाहे किसी को डायबिटीज़ है या कोई भी हेल्थ इश्यूज़ है, वो लोग केक वगैरह नहीं खा पाते हैं, तो ऐसे भी कैटेगरीज हैं जहाँ पे कोई मैदा यूज़ नहीं होता है, कोई शुगर यूज़ नहीं होता है। बहुत ही हेल्दी ऑल्टरनेटिव से हम लोग उनको बोलते हैं कि आप रेसिपीज़ बना के लेके आइए। बहुत अच्छा रिस्पांस मिला है और केक्स भी बहुत ब्यूटीफुल हैं।
अच्छा, दर्शकों को इन केकों के बारे में क्या बोलना चाहेंगे, स्पेशल क्या है?
देखिए, यहाँ पर आप जो ये फ्लावर्स भी देख रहे हैं, जो दूर से तो एकदम असली फ्लावर्स के जैसे दिख रहे हैं, पर ये सारे शुगर से बने हुए हैं। तो अगर वो यहाँ आकर पार्टिसिपेंट्स का काम देखेंगे, जो नॉर्मल पब्लिक अगर आके देखेगी, वो बिलीव ही नहीं कर पाएंगे कि इतना ब्यूटीफुल काम है जो हाथ से और शुगर से बन सकता है। तो कैलकाटा के लोगों से मैं यही बोलना चाहूँगी कि ये हमारा 3 दिन का एग्जीबिशन है, वो ज़रूर आएँ, विजिट करें और देखें, क्योंकि यहाँ पे बहुत ही ब्यूटीफुल स्किल देखने को मिलेगी उनको, जो कि शुगर के मीडियम से बनाई गई है।